মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের সেমেনিহ ও কাজাং এলাকায় অভিযান চালিয়ে বাংলাদেশ ও ভারত সহ পাঁচ দেশের একশো একাত্তর জন বিদেশি নাগরিককে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। অবৈধভাবে কর্মরত বিদেশিদের বিরুদ্ধে চলমান কঠোর অভিযানের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। অভিবাসন বিভাগ জানায়, সাত জানুয়ারি দুপুর বারোটা থেকে সেলাঙ্গরের শিল্প এলাকা ও নির্মাণ স্থলকে লক্ষ্য করে সমন্বিত অভিযান চালানো হয়। প্রথমে সেমেনিহ শিল্পাঞ্চলের চারটি স্থানে অভিযান পরিচালনা করা হয় এবং পরে কাজাংয়ের সুইগাং লং এলাকায় একটি নির্মাণ স্থলে অভিযান চালানো হয়। দুই সপ্তাহ ধরে পাওয়া জনসাধারণের অভিযোগ এবং পুত্রজায়ায় অবস্থিত অভিবাসন সদর দপ্তরের প্রয়োগ শাখার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ অভিযান পরিচালিত হয়। এতে বিভিন্ন পদ মর্যাদার একশো দশ জন কর্মকর্তা অংশ নেন। অভিযানে মালয়েশিয়ার কোম্পানি কমিশন, জাতীয় নিবন্ধন বিভাগ এবং শ্রম বিভাগ সহায়তা করে। অভিযান চলাকালে মোট দুইশো ষোলো জনের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে একশো উননব্বই জন বিদেশি এবং সাতাশ জন স্থানীয় নাগরিক ছিলেন। যাচাই শেষে বাংলাদেশ, মিয়ানমার, ভারত, নেপাল ও ইন্দোনেশিয়ার একশো একাত্তর জন নাগরিককে আটক করা হয়। আটক ব্যক্তিদের বয়স উনত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। অভিবাসন বিভাগ জানায়, আটকরা ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি অনুযায়ী অবৈধ অবস্থান, ভিসার মেয়াদ উত্তীর্ণ থাকা এবং অনুমোদন ছাড়া কাজ করার মতো একাধিক অভিযোগে সন্দেহভাজন। অভিযানে সহযোগী সংস্থাগুলো সংশ্লিষ্ট কয়েকটি কোম্পানির বিরুদ্ধে পনেরো হাজার রিঙ্গিত জরিমানা এবং পাঁচশো রিঙ্গিতের সমন জারি করেছে। পাশাপাশি তদন্তে সহায়তার জন্য পাঁচজন মালয়েশীয় নাগরিককে সাক্ষী হিসেবে তলব করা হয়েছে। আটকদের বিরুদ্ধে তদন্ত ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের সেমেনিহ ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে। অভিবাসন বিভাগ জানিয়েছে, অবৈধভাবে অবস্থান, পাসের অপব্যবহার বা অবৈধ শ্রমিক নিয়োগের বিষয়ে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।